এখন হচ্ছে সেহরির সময়, আমি এখানে ফ্রাইড রাইস খেয়ে নিচ্ছি। গতকাল যে বানিয়েছিলাম সেটা খেয়ে নিলাম। নর্মালি আমি দেখা যায় ডাবল ক্রিম আর আম দিয়ে খাই আর কি, ডাবল ক্রিম। তো আজকে ফ্রাইড রাইস খেয়ে নিয়েছি। তো আজকে রাতে আর ঘুমাতে পারি নাই, লিয়ানা সেহরির পর আর ঘুমায় নাই, তো কি আর করা। আলিনাকে এখন স্কুলে নিয়ে যাচ্ছি। লিয়ানা 7টার দিকে ঘুমাইছে, আর 7টা 7:30টার দিকে আলিনা ঘুম থেকে উঠে। তো যাই হোক, আলিনাকে স্কুলে দিয়ে এসে আমি এখানে ফ্রুটস কেটে নিচ্ছি। এই ড্রাগন ফ্রুটটা আমার হাজব্যান্ড বাঙালি শপ থেকে এনেছে আমার জন্য, ও মানে ড্রাগন ফ্রুট খায় না। তো এখানে দুই ধরনের মেলন কেটে নিচ্ছি। এই মেলনটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, বাট আমার এতটা ভাল লাগে না। আমার জন্য তরমুজ কেটে নিব। তো বাসায় আরও অনেক ফ্রুটস আছে, স্ট্রবেরি, আপেল, কমলা, ব্লুবেরি এগুলা। তো এগুলা আর বের করছি না, এগুলা আলিনা লিয়ানা খাবে, মানে বেশি খাওয়া যায় না ইফতারির সময়। তো এখানে আমি তরমুজটাও কেটে নিচ্ছি। আজকে ইফতারিতে বেশি কিছু আর রান্না করব না। আমার হাজব্যান্ড বলেছে স্প্যাগেটি খাবে চিকেন কিমা দিয়ে, তো ওর জন্য স্প্যাগেটি রান্না করে নিব। আর আমার ইচ্ছা করছে ভাত খেতে, তো এখানে আমি মুগ ডাল ভেজে নিচ্ছি, মাছের মাথা দিয়ে রান্না করব। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তাতে পেঁয়াজ কুচি, তারপর রসুন বাটা দিয়ে দিলাম, আর কয়েকটা গরম মশলাও দিয়েছি। তো এখানে হলুদ, মরিচ, ধনিয়া, কারি পাউডার এগুলা দিয়ে দিলাম। তো মশলা দিয়ে আমি তেলের সাথে কয়েক সেকেন্ড ভেজে নেই, তারপর আমি পানি দেই। তো মশলাটা ভালো করে কষিয়ে এখন আমি মাছের মাথাগুলা দিয়ে দিলাম। মাছের মাথাগুলো আমি আর আজকে ভাজি নাই, অন্যান্য সময় দেখা যায় ভেজে দেই। তো আজকে মানে হাতে এতটা টাইম ছিল না, তো এই কারণে এমনিতেই দিয়ে দিয়েছি। তো এই তো এখানে আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো দিয়ে দিলাম, আর একটা নাগামরিচ আস্ত দিয়ে দিলাম। মরিচের পাউডার একটু কম দিয়েছি, কাঁচামরিচ আর নাগামরিচ দিয়েছি। এই নাগামরিচে এতটা ঝাল নাই। তো এই তো আমার মুড়ি ঘন্ট হয়ে গিয়েছে। আর এখানে বাসায় একটা সালমনের টুকরা ছিল, মাছের টুকরা, তো সেটা আমি ভেজে এখানে মানে পেঁয়াজ আর রসুন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, মাছের ভর্তা যেটাকে বলে। তো এই তো আমি এগুলা খাবো ইফতারের সময় আর কি। ইফতারে মানে খেজুর টেজুর কিছুটা খেয়ে তারপর আমি ভাত খাবো রাতে। তো এখন আমি গার্ডেনে এসেছি, আজকে অনেক সুন্দর রোদ উঠেছে। তো আলিনার খেলনাগুলো বের করে দিলাম বাহিরে। তো সামার চলে এসেছে, সামার আসলে আমাদের এত খুশি লাগে। তো যাই হোক, আলিনার আরও একটা স্লাইড আছে বড়, তো সেটাও নিয়ে আসছি। এটা ওই পাশে ছিল।
তো খেলনাগুলো সুন্দর করে আর কি গার্ডেনে রাখলাম ক্লিন করে। এগুলা এতদিন বাহিরেই ছিল, তো পানি দিয়ে ভালো করে সব কিছু ক্লিন করে দিলাম। তো এখানে দুই বোন আইসক্রিম খাচ্ছে, তো আমি বসে বসে দেখছিলাম। আমার ছোট মেয়ে দেখা যায় ও একদম মানে দেখতে পাচ্ছেন জোর করে মানে নিয়ে যাচ্ছে, আইসক্রিম এত পছন্দ করে দুইজন। তো আজকে অনেক ভালো লাগছিল বাহিরে বসে, অনেকক্ষণ বসেছিলাম রোদে।
এটা হইল না, বড়াইও না।
তো এখানে চিকেন কিমাটা রান্না করে নিচ্ছি স্প্যাগেটির জন্য। আমার হাজব্যান্ড মানে স্প্যাগেটি অনেক বেশি পছন্দ করে, তো স্প্যাগেটিও বয়েল করে রেখেছি। ও এটা হলে আর কিছুই লাগে না।
পড়ে যায়নি। Alina. Wow. Alina, show mommy. It's a watermelon. Don't open now, okay? Let's go home. Bye bye. Are you happy? Saya saya deh, do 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 do.
Alina আর লিয়ানাকে নিয়ে সফট প্লেতে গিয়েছিলাম, এটা কয়েকদিন আগের ভ্লগ, তো কয়েকটা ক্লিপ ছিল সেটা অ্যাড করে দিলাম এই ভিডিওতে। তো যাই হোক, এখানে আমি আলিনা আর লিয়ানার মাথায় তেল দিয়ে দিচ্ছি। তো দেখা যায় মাথা ড্রাই হয়ে যায়, যেহেতু এই দেশ অনেক ঠান্ডা, মানে স্কিন ড্রাই হয়ে যায়। তো সপ্তাহে একবার অথবা দুইবার আমি ওদের মাথায় তেল দিয়ে দেই। তেল দিয়ে 1 থেকে 2 ঘন্টার মতো রাখি, তারপর শাওয়ার করে আর কি শ্যাম্পু করে ফেলি। লিয়ানার চুলগুলো বড় হয়ে গিয়েছে, তো ও আসলে কাটতে দেয় না, তারপরও শাওয়ার যখন করাই তখন আমি মানে চুলের আগাগুলো একটু কেটে দেই। তো এই তো মাশাল্লাহ মানে চুলে আবার বেনিও হয়েছে, এত কিউট লাগছিল দেখতে। তো আমি একটা মানে ফটো তুলেছি, আমি অলরেডি ফেসবুকে আপলোড দিয়েছি। তো এগুলো মেমোরি আসলে। ইফতারিতে আমি আজকে কয়েকটা ফ্রোজেন সমোসা আর রোল ভেজেছি, আর ফ্রোজেন আরও কতগুলো খাবার ছিল সেগুলো ভেজে নিয়েছি, সাথে ফ্রুটস আর এই মিষ্টিগুলো বাঙালি শপ থেকে এনেছিলাম, তো খাওয়াই হচ্ছে না, আজকে বের করলাম। তো এই হচ্ছে আমাদের আজকের ইফতার।
তো আমি এখানে আবার সুন্দর করে একটু সাজিয়ে নিয়েছি। তো উপরে আর কি সস দিয়েছি, মেয়োনিজ আর নান্দুজের পেরি পেরি সসটা। এটা হচ্ছে আমাদের পঞ্চম রোজার ইফতার। তো দেখতে দেখতে রোজা চলেই যাচ্ছে। আজকে আমাদের এখানে হচ্ছে 7 রোজা চলছে। তো আমি আজকে এই ভিডিওটা এডিট করছি। তো যাই হোক, আপনাদের রোজা কেমন কাটছে আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আমার আজকের ব্লগ, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া।